সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী সদর উপজেলার মাধবদী থানার নুরালাপুর ইউনিয়নের আরিফ চেয়ারম্যানের বাসায়। আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন এই খামারটি হচ্ছে সাকিব এগ্রো ফার্ম। তো সাকিব এগ্রো ফার্মের বেশ কিছু ইউনিক কালেকশন রয়েছে। 2024 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর করে সাজিয়েছে। আসলে আপনারা এখানে আসলে খুব সুন্দর সুন্দর দেশাল, শাহিওয়াল, ফিজিয়ান, অস্ট্রাল বা সুন্দর সুন্দর বলদ গরু এবং কিছু আছে, এবং একটা বিশেষ করে একটা সুপার আকর্ষণ রয়েছে এলবিনো মহিষ। তো আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর কুরবানির গরু সংগ্রহ করতে পারেন। তো কুরবানির গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনারা ভালো আছেন?
আচ্ছা, এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান শুরুতে যদি আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ রাজীব হোসেন, সাকিব এগ্রো ফার্মের একজন পরিচালক।
আচ্ছা, তো ভাই আপনাদের এই খামারের পথ চলাটা কতদিনের?
আমাদের ছোটবেলা থেকে আমাদের এইখানে বাবা গরু লালন পালন করতো, ছোটবেলা থেকে দেখছি। বড় সরে আমরা করেছি প্রায় 4 বছর।
আচ্ছা, বড় সড়ো করে এরকম 4 বছর যাবত করতেছেন।
হ্যাঁ, 4 বছর ধরে।
আপনার খামারে কি সবচেয়ে বড় গরু কয়টা?
বড় গরু আছে হাতে গোনা মোটামুটি প্রায় 15 থেকে 20টা। হ্যাঁ হ্যাঁ,
15-20টা বড় গরু আছে। আর এরকম বিগ সাইজের কয়টা আছে?
বিগ সাইজের ষাঁড় আছে 4টা, আর বলদ আছে বাকি 10-12টা।
4টা বিগ সাইজ। আচ্ছা, বলদগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বলদগুলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর
আচ্ছা, তো আপনার খামারে এসব সুন্দর সুন্দর গরুগুলি কালেকশন করে কি?
কালেকশন। আমিও করি, বড় ভাই যিনি উনি চেয়ারম্যান, উনিও করে, এবং আমাদের অন্যান্য যে বাইরে আছে তারাও যায় সাথে সাথে।
হ্যাঁ,
আমাদের কিছু ব্যাপারী আছে, ছোট ভাই আছে সাকিব, সেও যায়। আমরা সবাই মিলে জিলেই করি আর কি কালেকশন।
আচ্ছা, সবাই মিলে ঝিলে মূলত ফার্মটা পরিচালনা করতেছেন।
হ্যাঁ, পরিচালনা করি।
আপনার ফার্মে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
2 লাখ টাকা, 2-2.5 লাখ থেকে ধরে 12, 14, 15 লাখ টাকা এরকম মতো করে।
মানে সর্বনিম্ন 2 লাখ, আচ্ছা, সর্বোচ্চ 15 লাখ।
হ্যাঁ, সর্বনিম্ন 2 লাখ, 15 লাখ।
তা আপনার খামারে কিভাবে আসবে মাধবদী বা নরসিংদী থেকে?
মাধবদী বাস স্ট্যান্ড থেকে যে কাউকে বললেই চলবে যে নুরুল্লাপুর শরীফ মুক্তারের বাড়িতে বা নুরুল্লাপুর ইউনিয়নের চেয়ারম্যান আরিফ হোসেনের বাড়িতে যাব।
খামারটা পরিচালনা যে করতেছেন, কি কি খাবার দাবার খাওয়াচ্ছেন গরু?
আমরা এই যে আপনাদের সামনে পিছনে দেখতে পারবেন আমাদের খাবারের স্ট্রাইক দেওয়া আছে।
এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব তৈরি মিক্সচার।
হ্যাঁ, মিক্সার, এগুলো আমরা দানাদার খাদ্য আনি আইনা, এটা আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে ছোট করে করে দানাদার হিসেবে গোখাদ্য বানায় ফেলি।
আচ্ছা, এগুলো আপনারা নিজেরাই তৈরি করতেছেন।
হ্যাঁ, নিজেরাই তৈরি করি।
আচ্ছা, দানাদারটা। তো ভাই দানাদারটা কি পরিমাণ খাওয়াচ্ছেন?
আমরা গরুর আকার আয়তন বুঝে দিচ্ছি, বড়গুলারা একটু বেশি দিচ্ছি, ছোটগুলারা একটু ছোট ছোট দিচ্ছি।
আচ্ছা, বেশি দিচ্ছেন। আচ্ছা, তবে আপনার এখানে যে গরুগুলি আছে চলেন এই গরুগুলি দেখি।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কতদিন যাবত আছে?
1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এখন ওয়েটটা কেমন আছে?
ও প্রায় 1 টন প্লাস।
1 ton plus.
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কি কোনো দাম রাখছেন বা কোনো
না, আমরা এখনো পর্যন্ত কোনো দাম করিনি।
দাম রাখেন নাই?
না, যে আসবে দেখে পছন্দ করবে, হ্যাঁ, তারপর আমরা দরদাম করব।
যে আসবে দেখে পছন্দ হলে দরদাম করার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, দামটা তো রিজনেবল নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই রিজনেবল।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ গরুটা এখন কয় দাঁত ভাই?
এটা 2 দাঁত শেষ হয়ে চার দাঁতে পড়ছে।
4 দাঁতে পড়ছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই সিরিয়ালে এই লটে যে গরুগুলি দেখতে পাচ্ছ সবগুলি মিডিয়াম, মিডিয়াম থেকে একটু ছোট সাইজ আছে।
হ্যাঁ, এই মিডিয়াম আর ছোট সাইজ এগুলো সবগুলো,
আচ্ছা, এখানে কেমন রেঞ্জের বা কি কি জাতের গরু আছে?
এই যে 2 থেকে 2.5-3 লাখ এরকম।
আচ্ছা, এখানে সর্বোচ্চ 3 লাখের গরু আছে।
হ্যাঁ, সব 3 লাখ টাকা করে আছে।
আর এখানে সব মিলে দেখা গেছে সবগুলি লাল লাল, সবার পছন্দের কালার।
হ্যাঁ, লাল কালো সবগুলো মিলে।
এই পাশে হচ্ছে ভাই একটু মিডিয়াম সাইজ, বড় সাইজের মধ্যে।
হ্যাঁ, একটু মিডিয়াম সাইজ, বড়র মাঝে এইগুলো সবগুলো মিডিয়াম।
আচ্ছা, এখানে কেমন বাজেটের গরু আছে?
এখানে এইগুলো সবগুলো আল্লাহর রহমতে 3-এর উপর থেকে ধরে শুরু করছে।
আচ্ছা, 3-এর উপর থেকে শুরু, মানে এখানে সর্বোচ্চ 5 লাখ।
হ্যাঁ, সর্বোচ্চ 5 লাখ। হ্যাঁ, এরকমই।
আচ্ছা মাশাআল্লাহ, গরুগুলিও তো অনেক সুন্দর।
হ্যাঁ, মাশাআল্লাহ।
যে গরুগুলি দেখতেছি মাশাআল্লাহ দর্শক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন আরেকটা আছে পাকড়া,
পাকড়া, এটা কিন্তু প্রায় আমার ক্রস।
এটা ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ, এটা,
আচ্ছা, এটাকে দাঁত হয়েছে?
হ্যাঁ, 2 দাঁত।
2 দাঁত হয়েছে।
হ্যাঁ
এটা কি এবছর ছাড়া চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ এটা ছেড়ে দিব ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ, এই পাশে খুব সুন্দর সুন্দর দুইটা মুন্ডি গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুইটা মুন্ডি, ফ্রিজিয়ান জাতের মুন্ডি।
আচ্ছা, এই বড়টা ওজন আছে কেমন?
এটার ওজন এখন আমরা দেই নাই, না দেই নাই।
ওজন এখনো দেন নাই। এটা কয় দাঁত?
এইটা 2 দাঁত মাত্র, সবে মাত্র 2 দাঁত।
এটা মাত্র 2 দাঁত। হাইটটাও তো মাশাআল্লাহ অনেক ভালো আছে, 62 বা 64 হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা হাইট এরকমই হবে।
আচ্ছা, এটা কয় দাঁত?
এইটা এখনো দাঁতই নেই, না এখনো দাঁতে নেই।
এটা এখনো দাঁতই নাই মাশাআল্লাহ। তো এগুলো তো বিক্রি করে দেবেন,
আমি এইটা বিক্রি করবো না, না, আর এটা যদি আশানুরূপ দাম পাই তাহলে আমরা সেল করবো।
এটা বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা, এটা যদি ভালো দাম পান তাহলে এই মুন্ডিটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, মুন্ডি বিক্রি করবো।
এদিকে তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা মাশাআল্লাহ আমাদের অনেক বড় কালেকশন।
আচ্ছা ভাই, যেই গরুগুলি দেখছি এগুলি তো আসলে সচরাচর সব খামারে দেখা যায় না,
হ্যাঁ, এখন তো বলদ পাওয়াই যায় না।
বলদ পাওয়াই যায় না, এটা হচ্ছে মেইন কথা।
হ্যাঁ,
আবার এরকম বিগ সাইজের বলদ এগুলি তো মনে হয়,
না, আপনি বলদ আমাদের এখানে বলদ দেখেন, একটা তো কোনো স্পট নেই।
আর শিংগুলি তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শিং।
হ্যাঁ
আর আসলে বলদ গরুর শিংয়ে এবং গজই সৌন্দর্য।
হ্যাঁ, প্রত্যেকটারই গজ আছে, নাভি আছে, তারপরে শিং আছে, মাথাগুলো অনেক সুন্দর।
এগুলির হাইটটাও মাশাআল্লাহ আপনার 63 64 এরকম।
হ্যাঁ, এরকমই হবে ইনশাল্লাহ।
কালেকশন করা ছিল কত বছর আগে?
এইটা কালেকশন করছি গত কুরবানিদের পরে।
গত কুরবানি ঈদের পরে এগুলি কালেকশন করছিলেন, তো মোটামুটি 1 বছর যাবত আপনার খামারে আছে।
হ্যাঁ, এটা আমরা গত কালেকশন। হ্যাঁ, 1 বছর যাবত আছে আমার।
আচ্ছা, তো এগুলির ওয়েটটা কেমন আছে?
এই 3-4টা আছে যেগুলো, এগুলো প্রায় 900 প্লাস হবে।
900 প্লাস। আমার কাছে তো মনে হয় ভাই এই যে এই বলদটা আপনার স্পেশালি এটা হবে 1 টনের মতন।
হ্যাঁ, 800 900 এরকম হবে। হ্যাঁ হ্যাঁ, কাছায় যাবে ইনশাল্লাহ।
এটা সাইজটা আসলে দর্শক বন্ধুরা দেখেন, এই বলদটা আমার কাছে মনে হচ্ছে যে 1 টন হবে। আসলে আপনারা স্ক্রিনে কেমন বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু এটা কিছুদিন কতদিন আগে মাপছিলেন ভাই এটা 900 কেজি প্লাস?
এইটা আমি মাপছি মোটামুটি প্রায় আজকে থেকে 2.5 থেকে 3 মাস আগে।
2.5 থেকে 3 মাস আগে যে 900 কেজি প্লাস।
হ্যাঁ, 900।
তাহলে 900 কেমন প্লাস ছিল?
914, 15, 16 এরকম হয়েছে।
914-15, তাহলে এক টন কাছাইব। যদি এক টন না হয় তো আপনার এক টন কাছাই যাবে,
হ্যাঁ, এক টন কাছে পারে ইনশাল্লাহ। ঈদ আস্তে আস্তে ইনশাল্লাহ কাছে যাবে।
কাছাই যাবে। তো ভাই এই পাশে মহিষও দেখতে পাচ্ছি, মহিষ কয়টা আছে?
হ্যাঁ, মহিষ আছে ইনশাল্লাহ। মহিষ আছে আমাদের এখানে 7টা।
7টা মহিষ আছে। আচ্ছা মাশাল্লাহ, যে পাছার গঠন আপনার এক হাত দেড় হাত হবে, এত মোটা পাছা। দর্শক বন্ধুরা দেখেন কত মোটা। আচ্ছা, তো এটা কতদিন আগে সংগ্রহ করা ছিল?
এটা 1 বছর আগে।
1 বছর আগে।
হ্যাঁ,
তো এটার এখন ওজন আছে কেমন?
এইটা 1 টন প্লাস।
এটা 1 টন প্লাস, মাশাল্লাহ বিশাল।
হ্যাঁ, 1 টন প্লাস, বিশাল সাইজ।
হাইটটা কম হইতে পারে কিন্তু বডি দিয়ে এরকম ছড়াই না বডি।
হাইট কম কিন্তু বাকি সব দিক দিয়ে একবারে।
আচ্ছা ঠিক আছে, তো এটা এখন কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, তো ভাই এই পাশে আরেকটা মহিষ দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এটার গাঁটটা এই মোটা, পাছাটা আছে।
হ্যাঁ, ওইটার মতোই, দুইটা প্রায় সেম সেমই।
আচ্ছা, তো এটার ওজন আছে কেমন?
এটা 800 প্লাস।
800 কেজি প্লাস।
হ্যাঁ,
এই মহিষটা ভয় পায় বেশি,
ভয় পায় না, মানুষ দেখে তো অভ্যাস নাই, আপনার তো বাইরের মানুষ, সেই কারণে একটু।
বাইরের মানুষ আসলে ঢুকতে পারে না।
হ্যাঁ
যারা মহিষ কুরবানি দিতে চায় এখান থেকে দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা সাদা মহিষ দেখতে পাচ্ছি, পিঙ্ক কালার, যে এটাকে বলা হয় এলবিনু, গোলাপি মহিষ।
পিঙ্ক কালার মহিষ। হ্যাঁ, গোলাপি মহিষ।
দর্শক বন্ধুরা এটার মাশাল্লাহ এটার গঠনটা যদি দেখাই, যে দেখেন কত সুন্দর গঠন। আসলে কি কি সাইজ দেখছেন দর্শক বন্ধুরা, আমার হাতে পুরো এক হাত, মাশাল্লাহ। তো ভাই এটা কতদিন আগে সংগ্রহ করা?
700, এইটা একই, এটা প্রায় 7 থেকে 8 মাস আগে আমার কালেকশন, হ্যাঁ সংগ্রহ করা।
7 থেকে 8 মাস আগে সংগ্রহ করা ছিল। তো এটার এখন ওজন আছে কেমন?
700 প্লাস।
700 KG plus.
হ্যাঁ, এটা ছোট কিন্তু ওজন অনেক বেশি।
তো আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
তো মাশাল্লাহ আপনাদের এখানে দেখা যায় সব ধরনের গরু মহিষই আছে।
হ্যাঁ, সব ধরনের আলহামদুলিল্লাহ, সব ধরনের গরু মহিষ আছে আমাদের।
এই পাশে একটা ছোট মহিষ আছে, এটা বাচ্চা।
এটা ছোট বাচ্চা। হ্যাঁ, এটা নেক্সট ইয়ার কালেকশন এগুলো।
আচ্ছা, এগুলি হচ্ছে আগামী 25-এর কালেকশন।
হ্যাঁ, 25-এর কালেকশন, আল্লাহ যদি বাঁচায়।
আচ্ছা, যদি কেউ চায় বুকিং দিতে, বুকিং দিতে তো পারবে?
হ্যাঁ, দিতে পারবে। না, এমনিতে আমরা পরের বছরের জন্য কোনো বুকিং নেই না।
বুকিং নেন না।
না, আমরা কোনো বুকিং নেই না।
আচ্ছা, তো ভাই মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর তো কালেকশন দেখলাম। এখন যদি কেউ আগাম বুকিং দিতে চায়, এখনের প্রসেসটা একটু বলেন।
এখন আগাম বুকিং দিতে হলে সে এসে দেখবে, দেখার পরবর্তীতে আমরা ঈদ পর্যন্ত যতদিন সে রাখতে চায় সে আমাদেরকে বলবে।
হ্যাঁ,
ঈদের আগ পর্যন্ত আমরা তাদের সেটা লালন পালন করে আল্লাহর রহমতে আমরা এখন যেভাবে লালন পালন করি, কেউ বুকিং দিলেও আমরা ওইভাবে লালন পালন করব।
আচ্ছা, আপনার তো প্রায় 1.5 মাস সময় আছে, এই 1.5 মাসের কোনো খরচ দিতে হবে?
হ্যাঁ, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। উনি যদি চায় যে আমি আর কোনো আলাপ আলোচনা পরবর্তীতে কোনো খরচ দিব না, ইনশাল্লাহ আমরা খরচ দিব না।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সমঝোতার ভিতর।
হ্যাঁ, সমঝোতার ভিতরে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, একদম হৃষ্টপুষ্ট, আর খামারটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশে গড়ে তোলা হয়েছে, আপনারা চাইলে এই খামারে আসতে পারেন। কুরবানির সুন্দর সুন্দর গরু আছে, মহিষ আছে, বলদ গরু আছে, তো আপনারা চাইলে এখান থেকে বুকিং দিতে পারেন। দামটাও আপনারা আসলে আমাদের চ্যানেলের নাম বললে অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই দেওয়া হবে ইনশাল্লাহ।
এই পাশে বেশ কয়েকটা গারল দেখতেছি, মাশাআল্লাহ খুব পার্সেন্টেজটা ভালো।
হ্যাঁ গারল, হ্যাঁ
আচ্ছা, এই গারল পালন করার কারণটা কি আসলে? গরুর সাথে গারল?
গারল পালন করার মেইন কারণ হচ্ছে, আগে থেকে শুনে আসছি মুরব্বীরা বলতো যে খামারে বা গরুর ঘরে নাকি যদি ভেড়া থাকে তাহলে নাকি রোগ বালাই একটু কম হয়, সেই কারণে মূলত আমাদের এই গারলগুলো পালা আর কি।
হ্যাঁ গারল। আচ্ছা, মূলত ওই একটা অন্ধবিশ্বাস থেকে আপনারা।
হ্যাঁ মানে মুরব্বীরা বলছে সেই কারণে আমরা পালি আর কি। এগুলো
আচ্ছা, গারলগুলি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলি কি বিক্রি করবেন?
দুই একটা আছে বিক্রি করবো, বাকিগুলো আমরা নিজেরা বাসায় দিব আর দুই একটা বিক্রি করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, দু একটা চাইলে আপনারা নিতে পারেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই অনেক সুন্দর সুন্দর গরুই দেখলাম মাশাআল্লাহ, গরুগুলি অনেক সুন্দর। আসলে কুরবানি উপযোগী, যেই কুরবানির মধ্যে চাহিদা থাকে লাল লাল গরু, আপনাদের এখানে লাল গরুর সংখ্যাটাই বেশি।
হ্যাঁ ইনশাল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই আপনাদের খামারে কিভাবে আসবে?
মাধবদী পৌরসভার সামনে বা মাধবদী বাস স্ট্যান্ড থেকে যে কাউকে যদি জিজ্ঞেস করে শরীফ মুক্তারের বাড়িতে বা নুরুল্লাপুর ইউনিয়নের চেয়ারম্যান আরিফ হোসেনের বাড়িতে যাব, তাহলে সবাই নিয়ে আসবে, যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো একটু ভাই যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলে দেন।
01711350886। আর ছোট ভাইয়ের নাম্বার আছে 01711705173।
তো ভাই মাশাআল্লাহ অনেক গরু, সুন্দর সুন্দর গরুই দেখাইলেন, যেগুলো আসলে সচরাচর কিছু কিছু গরু আছে যে সব খামারে দেখা যায় না। তো আর আপনাদের অনেক সুন্দর মূল্যবান সময় দিলেন, আপনাদের অন্তত ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তাহলে আপনারা ভালো থাকবেন, সবাই আসার আমন্ত্রণ রইল, সবাই আসবেন, দেখে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।